আপনি কি একজন মহিলা? আপনার বয়স কি 40-এর আশেপাশে? আপনি কি জানেন এই বয়সে আপনার জন্য দরকার বিশেষ যত্ন? তাহলে নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখুন সজনে শাক। আপনি নিশ্চয়ই জানেন এই বয়সে ক্যালসিয়ামের চাহিদা বাড়ে। সজনে শাকে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, যা আপনার দাঁত ও হাড়কে মজবুত রাখে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা অ্যানিমিয়া দূর করে। এতে প্রচুর ফাইবার থাকে, যার ফলে কনস্টিপেশনের সমস্যার সমাধান হয়। এটি ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করে, যা এই বয়সে অত্যন্ত প্রয়োজন। এটি খারাপ কোলেস্টেরল লেভেলকে কমিয়ে আপনার হার্টকে সুরক্ষিত রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই এটি যেমন ইমিউনিটি বৃদ্ধি করে, তার সঙ্গে অ্যান্টি এজিং হিসাবে কাজ করে। এই বয়সের বড় সমস্যা স্ট্রেস, অ্যাংজাইটি, স্ট্রেস মুক্ত রাখতে এর জুড়ি মেলা ভার।